ইতিহাস সব সময় ন্যায্য হয় না। অনেক আবিষ্কার, অনেক সৃষ্টি যেগুলো ভারত করেছিল, কিন্তু কৃতিত্ব চলে গেল অন্য দেশের, অন্য মানুষের নামে। আজ আমি আপনাকে দেখাবো প্রাচীন ভারত থেকে আধুনিক ভারত পর্যন্ত যে আবিষ্কারগুলো দুনিয়াকে বদলে দিয়েছে, কিন্তু ইতিহাসের আলো কখনো সেগুলোর ওপর পড়েনি। চলুন শুরু করি এক গর্বের, এক বাস্তবতার আর এক লুকোনো সত্যের যাত্রা। আর্যভট্টের শূন্য ছাড়া আজকের পৃথিবী কল্পনাও অসম্ভব। কম্পিউটার নেই, রকেট নেই, ব্যাংকিং নেই, কিছুই না। কিন্তু বই খুললেই কাদের নাম? Arabs to Europe to modern text books. কোথাও লেখা নেই এই শক্তির জন্ম হয়েছিল ভারতীয় মাটিতে। 600 বিসি ভারতে সুশ্রুত সংহিতা, নাক তৈরি, ক্যাটারাক্ট, হাড় জোড়া সব ছিল সেখানে। অষ্টাদশ শতকে ব্রিটিশরা এলো, সার্জারি দেখে হতবাক, লেখা নিল, শিখল, পাশ্চাত্য সার্জারির ইতিহাসে আলো জ্বলে উঠল। কিন্তু ইন্ডিয়া শব্দটা হারিয়ে গেল। জোসেফ কার্পিউ ইংল্যান্ডে 1814 সালে ইন্ডিয়ান রাইনোপ্লাস্টি দেখে ওয়েস্টে প্রথম প্রকাশ করেন। পরে সার্জারি ওয়েস্টার্ন অরিজিন হিসেবে প্রচারিত হয়। দুনিয়ার সবচেয়ে ধারালো তলোয়ার ডামাস্কাস স্টিল। এটার রহস্য তামিলাকামের Wootz Steel. ব্রিটিশরা নমুনা নিয়ে গেল ল্যাবে, বছরের পর গবেষণা, তারপর দুনিয়া জানল ডামাস্কাসের নাম, কিন্তু ভুলে গেল ভারতীয় শিকড়। ইউরোপিয়ান মেটালার্জিস্ট 1800 সালে যেমন মাইকেল ফ্যারাডে সহ কয়েকজন রিসার্চার এই স্টিল নিয়ে গবেষণা করেন, কিন্তু ডামাস্কাস স্টিলের কৃতিত্ব মিডল ইস্ট ও ইউরোপে বেশি প্রচারিত হয়। চতুরঙ্গ ভারতের সৃষ্টি, পাশ্চাত্যে ছড়ালো, নাম হলো Chess. একদিন মনে হলো ওটা বুঝি ওদেরই ইনভেনশন। আসল ক্রিয়েটার কারা ইতিহাস জানে, কিন্তু বলার সময় ভুলে গেছে। পার্সিয়া, যার শতরঞ্জ ছিল এর ভূমিকা। পরে ইউরোপ, যেমন ইংল্যান্ড, স্পেন, ফ্রান্স। মডার্ন চেসের হিস্টোরিক্যাল বইতে অনেকদিন ভারতের উল্লেখ কম পাওয়া যেত।
ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, 3000 বছরেরও বেশি পুরনো শ্বাসের বাটন, আজকের পৃথিবীর বিলিয়ন বাটন, সবই সেই ধারণার বংশধর। কিন্তু ক্রেডিট নিঃশব্দ। Europe, England, France, industrial mass production period, আবিষ্কার নয়, কমার্শিয়াল ওনারশিপ চলে গেছে পশ্চিমে।
যোগা হয়ে গেল multi billion dollar business, studio, brand, company. অনেকে পোজ পেটেন্ট করার চেষ্টা করল। ভারতের টিকেডিএল না থাকলে সূর্য নমস্কার করার জন্যও টাকা দিতে হতো। Western instructors who tried to patent poses: Bikram Choudhury, USA, even though Indian origin, but marketed yoga as self-branded system. ইউএসএতে ownership claims থেকেই ক্রেডিট লস শুরু। ইএসবি, তোমার pen drive, phone cable, keyboard সবই ইএসবি ছাড়া অচল। এর মূল ডিজাইনটা একজন ভারতীয় আমেরিকান ইঞ্জিনিয়ার অজয় ভাট। কিন্তু দুনিয়া বলে ইন্টেল ইনভেন্টেড ইউএসবি। মানুষ জানেই না, এই বিপ্লবী ধারণার জন্ম হয়েছিল একজন ভারতীয় ব্রেন থেকে। Credit taken by the company Intel, brand recognition, তাই ইন্টেল ইনভেন্টেড ইউএসবি বলা হয়, ব্যক্তিগত অবদান চাপা পড়ে যায়। ইন্টেল পেন্টিয়াম, যা 90s এবং 2000-এ বিশ্বের কম্পিউটার বদলে দিল, এটার স্থপতি ছিলেন বিনোদ ধাম। আজকের ল্যাপটপ, ডেস্কটপ, সার্ভার সব এই পথ ধরে এগিয়েছে। ব্র্যান্ড পেল নাম, ব্রেন পেল না। Intel Corporation as a whole, processor রেভলিউশনে Intel নাম জ্বলে, বিনোদ ধামের পরিচিতি কম পাওয়া যায়। ইমেল রেভলিউশনের পেছনে একটা নাম বারবার চাপা পড়ে গেছে, শিবা আইয়াদুরাই। 1978-এ তিনি তৈরি করেছিলেন ইমেল নামে এক কম্পিউটারাইজড মেল সিস্টেম। তার গ্রাউন্ডওয়ার্ক ছাড়া আজকের মডার্ন ইমেল সিস্টেম কল্পনাও করা যেত না। কিন্তু ইতিহাসে controversy, confusion, truth lost in the noise. Ray Tomlinson, USA, যিনি পরে widely credited for inventing the modern internet email protocol. তাই শিবা আইয়াদুরাইয়ের আর্লি ইমেল সিস্টেম রেকগনিশন বিতর্কে চাপা পড়ে। আজ হাসপাতালের সবচেয়ে মডার্ন স্ক্যান এমআরআই এর মূল ম্যাথমেটিক্যাল ফাউন্ডেশন হল রামাচন্দ্রন প্লট, যেটা তৈরি করেছিলেন ভারতের মহান বিজ্ঞানী জিএন রামাচন্দ্রন। আধুনিক চিকিৎসার ব্যাকবোন, কিন্তু বিশ্ব তাকে নোবেল দিল না। Francis Crick, James Watson, DNA structure fame. Linus Pauling, protein structure রিসার্চে রামাচন্দ্রনের গুরুত্বপূর্ণ অবদান নোবেল কনসিডারেশনে উপেক্ষিত হয়েছিল। ফ্রি ইমেল রেভলিউশন এর পেছনে হটমেল ছাড়া সম্ভব হতো না। এটা তৈরি করেছিলেন ভারতীয় সাবির ভাটিয়া। মাইক্রোসফট কিনে নিল, হটমেল হল গ্লোবাল ফেনোমেনন, কিন্তু ক্রিয়েটারের নাম ভুলে গেল দুনিয়া। মাইক্রোসফট ইউএসএ অ্যাকুইজিশনের পর প্ল্যাটফর্মকে মার্কিন কোম্পানির ক্রিয়েশন হিসেবে ধরা হয়, ক্রিয়েটারের ইন্ডিয়ান আইডেন্টিটি ভুলে যায় নতুন প্রজন্ম।
ইন্টারনেট চালাচ্ছে যেটার মাধ্যমে, ফাইবার অপটিক্স। এর ইনভেন্টার নামে বিশ্ব তাকে চেনে ডক্টর নরেন্দ্র সিং কাপানি। তার গবেষণা ছাড়া broadband, submarine cable, 5G কিছুই সম্ভব হতো না। তবুও তার নাম খুব কম মানুষ জানে। চার্লস কাও, ইউকে, যিনি পরে the father of fiber optics নামে নোবেল প্রাইজ পান। কাপানির ডিসকভারি ডেকেডস আর্লিয়ার হলেও তার নাম বিশ্বব্যাপী কম প্রচারিত। স্মার্টফোন আসার আগেই ভারতে তৈরি হয়েছিল সিম্পিউটার, দুনিয়ার প্রথম লো কস্ট পোর্টেবল কম্পিউটার। এটাই পরের যুগের মোবাইল কম্পিউটিংয়ের ইন্সপিরেশন। কিন্তু এই নামটা ইতিহাসের কোন কোণে পড়ে আছে। Later smartphone makers, Apple, Samsung, Google. Low cost smart device concept ইন্ডিয়াতে জন্ম নিয়ে গ্লোবাল ফেম পেল ওয়েস্ট। ভারত আজ বিশ্বের সবচেয়ে বড় মিল্ক প্রডিউসার। এটার পিছনে ছিল ডক্টর ভার্গিস কুরিয়েনের সায়েন্টিফিক ডেইরি রেভলিউশন। এই মডেল কপি করেছে ইউরোপ, আফ্রিকা, সাউথ আমেরিকা, কিন্তু ক্রিয়েটারের নাম অজানা। Western dairy economic models, New Zealand, Europe. Indian dairy revolution world copy হলেও আন্তর্জাতিকভাবে ক্রিয়েটারের নাম কম প্রচারিত।
Scientific revolution, less credited legends. এই নামগুলো ছাড়া বিজ্ঞান অসম্পূর্ণ। সত্যেন্দ্রনাথ বোস ঢেকে গেছে পিটার হিগস, ইউকে দ্বারা। হিগস বোসন নামে বেশি পরিচিত। বোসন শব্দটি বোসের নাম থেকে, কিন্তু মেইনস্ট্রিম ফেম হিগসের বেশি। হোমি ভাবা ঢেকে গেছে ওয়েস্টার্ন নিউক্লিয়ার পায়োনিয়ার্স, যেমন এনরিকো ফার্মি, ওপেনহাইমার ইত্যাদি দ্বারা। Indian contribution rarely highlighted globally. Jaipur foot ঢেকে গেছে ওয়েস্টার্ন প্রস্থেটিক কোম্পানিজ, যাদের দাম 50 থেকে 100 গুণ বেশি। ভারতীয় লো কস্ট ইনোভেশনকে গ্লোবাল মিডিয়া হাইলাইট করেনি। দুনিয়া ব্যবহার করেছে, ভুলে গেছে ক্রিয়েটার্স। ভারত শুধু একটি দেশ নয়, এটা এক বৈজ্ঞানিক সভ্যতা, যে সভ্যতা জ্ঞান দিয়েছে, ক্রেডিট না পেলেও থামেনি। আজকের ভিডিও যদি তোমার গর্ব বাড়ায়, তাহলে এই সত্যগুলো ছড়িয়ে দাও, লাইক দাও, শেয়ার করো আর কমেন্ট করে জানান পরের ভিডিও কোন বিষয়ের ওপর চাই। ধন্যবাদ।